হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe কিন্তু বিয়ে বাড়ির মতন ভেজ ডাল। চলো ঝটপট recipe টা দেখে নাও। এখানে আমি নিয়েছি একটা জিরের গুঁড়ো, একটা লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি ঘি। আর সবজির মধ্যে কিন্তু নিয়েছি আমি আলু, গাজর আর বিনস। এখানে কিন্তু ফুলকপিও দেওয়া যায়, মটরশুঁটিও কিন্তু দেওয়া যায়। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য কিন্তু আমি এই কটা সবজি দিয়েই ডালটা করেছি। এখানে সবার প্রথমে কিন্তু আমি মুগ ডালটা ভালো করে ভেজে নেব। আর এখনকার মুগ ডালে কিন্তু প্রচণ্ড ময়লা থাকে, সেটা তোমরা খেয়াল রাখবে। মুগ ডালটা ভাজার পরে যখন তোমরা মুগ ডালটা জল দেবে, তখন কিন্তু ওই জলটা ভালো করে আগে ধুয়ে নেবে, তারপরে কিন্তু জলটাতে বসাবে, নাহলে কিন্তু ময়লাটা ডালের মধ্যেই থেকে যায়। এখানে দেখতেই পাচ্ছ লাল লাল করে কিন্তু মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। তারপরে কিন্তু মুগ ডালটা ধুয়ে নিয়েছি আমি। ধোয়ার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমি নুন। নুনটা আমি দিচ্ছি, তাহলে কিন্তু ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডালটা যখন প্রায় আর অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, তখন কিন্তু আমি এখানে ডালের কাঁটা ব্যবহার করছি। তাহলে কিন্তু ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ডালটা কিন্তু গোটা থাকবে না। ডালটা এখানে কিন্তু আমার ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি ডালটাকে নামিয়ে রেখে দেবো। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তারপর এখানে ফোড়নের জন্য দিচ্ছি আদা বাটা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। তারপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। তারপরে এখানে একটু দিয়ে দেবো সামান্য একটু নুন। ডালে কিন্তু নুনটা ব্যবহার করেছি, সেই বুঝেই কিন্তু তোমরা নুনটা ব্যবহার করবে সবজিতে, নাহলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে। তারপরে এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তবেই কিন্তু এই ডালটা পুরো বিয়ে বাড়ির মতন লাগবে খেতে। এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দেওয়ার পর আমি কিন্তু এইগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। ফিফটি পার্সেন্ট আমি ভেজে নেব। এখানে কিন্তু ভাজতে ভাজতে ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে আর ডালের সঙ্গে কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। ডালটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমি আরেকটু সামান্য মতন হলুদ দেব, কালারটা যাতে ভালো আসে।
এবার কিন্তু ডালটাকে ভালো করে ফোটাতে হবে যাতে সমস্ত সবজি সিদ্ধ হয়ে যায়। ডালটা কিন্তু এখানে ভালো মতন ফুটে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ডালটা নামানোর আগে কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে একটু হালকা ঝাল ঝাল হয়, খেতে কিন্তু ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো, যেহেতু এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে। সামান্য একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়েছি। চিনিটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে। তারপরে সবার লাস্টে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে তারপরে নামানোর আগে কিন্তু আমি ঘি দিচ্ছি। এবারে সব কিছু কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে আমি এবার ডালটাকে নামিয়ে দেবো। ডালটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এই ডাল কিন্তু প্রতিটা বিয়ে বাড়িতেই হয় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর একটা subscribe করে দিও।